Mamata বন্দ্যোপাধ্যায়ের উপর যে বা যারা আস্থা রাখতে পারছেন না তারা তৃণমূল কংগ্রেস ছেড়ে দিন, এমনটাই দ্য ওয়ালকে জানালেন সাংসদ Kalyan Banerjee. তিনি আর কি বললেন এবং এই উক্তি কার সম্পর্কে করলেন জানবো। আমার সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রফিকুল জামাদার। রফিক, তোমার সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা হয়েছে, ঠিক কি বলেছেন তিনি?
দেখো, আগে আমি বলি, সাম্প্রতিক সময়ে হুমায়ুন কবির বিধায়ক শাসক দলের এবং সৌগত রায় সাংসদ শাসক দলের, অন্যদিকে হচ্ছে তোমার Madan Mitra বিধায়ক তোমার শাসক দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের। এরা বেশ কিছু মন্তব্য করেছেন। কখনো কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে অ্যাটাক করেছেন Madan Mitra, কখনো সৌগত রায় তোমার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, কখনো ববি হাকিম এই কসবা কাণ্ডের পর ববি হাকিম পুলিশকে নিয়ে প্রশ্ন তুলেছেন। অন্যদিকে হুমায়ুন কবির তিনি একেবারে বলেছেন যে পুলিশের যে ভূমিকা এবং সেই ভূমিকায় কোনো রকমভাবে সন্তুষ্ট হওয়ার জায়গা নেই এবং এই পুলিশ মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেননি ঠিকই, কিন্তু তিনি বলেছেন যে এই মুহূর্তে এই পুলিশ মন্ত্রীর চেয়ারে বা ডেপুটি চিফ মিনিস্টার হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বসা উচিত। সেই বিষয় নিয়ে Kalyan Banerjee কিছুক্ষণ আগে দ্য ওয়ালকে জানিয়েছেন যে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কোনো আস্থা রাখতে পারছেন না তারা দল ছেড়ে দিক, এবং তিনি চ্যালেঞ্জ করেছেন দল ছাড়ার পর নিজেদের যদি ক্ষমতা থাকে তাহলে ভোটে দাঁড়িয়ে তাদেরকে তোমার তারা দেখিয়ে দিক, যোগ্যতা প্রমাণ করুক।
নিজেদের যোগ্যতা প্রমাণ করার কথা বলে,
পাশাপাশি তিনি এও বলেছেন যারা এত বড় বড় মন্তব্য করছেন, কি বলছেন যে তাদের মধ্যে কেউ নারদায় অভিযুক্ত, কেউ সারদায় অভিযুক্ত, কেউ রোজভ্যালিতে অভিযুক্ত, কেউ আড়াই বছর জেল খেটেছে, এই সমস্ত মন্তব্য Kalyan Banerjee করছেন। এবার তুমি দেখো তিনি কি বলছেন, ববি হাকিম, হুমায়ুন কবির, Madan Mitra, সৌগত রায় নারদায় জেল খেটেছেন বা নারদায় অভিযুক্ত ববি হাকিম রয়েছেন, তিনিও জেল খেটেছেন, সারদায় Madan Mitra, সৌগত রায়ের নাম রয়েছে নারদায়। তোমার সেই জায়গা থেকে মনে করা হচ্ছে যে Kalyan Banerjee বুঝিয়ে দিলেন যে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে পুলিশ নিয়ে প্রশ্ন তুলছেন বা বিভিন্ন বিষয় নিয়ে সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন, তাদের যদি কোনো প্রশ্ন তোলার থাকে তাহলে এই জার্সি ছেড়ে দিয়ে অন্য জায়গায় গিয়ে নিজেকে প্রমাণ করুক তার যোগ্যতা।
অর্থাৎ ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন,
পাশাপাশি তিনি আরও একটি কথা বলছেন যে তৃণমূল কংগ্রেসের থেকে দলের জার্সি পরে জেলে থাকলে সেই বিষয়টা যেমন মানানসই নয়, তেমনি দলে থেকে এত বড় বড় কথা বলবে সেটাও মানানসই নয়, এটা মানা যাবে না। যদি ক্ষমতা থাকে, যদি নিজেদের নিজেদের যোগ্যতা থাকে তাহলে দল ছাড়ো, ছেড়ে তুমি যা ইচ্ছা করো।
অর্থাৎ তিনি নাম না নিয়েও পরোক্ষভাবে তিনি বুঝিয়ে দিলেন কাদেরকে বোঝাতে চেয়েছে।
একদমই তাই। এবং সেক্ষেত্রে তুমি বুঝতেই পারছো সাম্প্রতিক সময় কে কে মন্তব্য করেছে। হুমায়ুন কবির তিনি বলছেন ডেপুটি চিফ মিনিস্টার হিসেবে এখনই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব নিতে হবে, না তাও তবেই এগুলো ঠিক হবে। তিনি বলছেন পুলিশ মন্ত্রী হিসেবে দায়িত্ব নিক তাহলেই ঠিক হবে। তাহলে কোথাও Kalyan Banerjee মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্দ্যোপাধ্যায় যেহেতু পুলিশ মন্ত্রী, সেক্ষেত্রে পুলিশকে নিয়ে প্রশ্ন তোলা বা অন্য কাউকে বসিয়ে বসানোর কথা বলা মানে পুলিশ মন্ত্রীর বিরুদ্ধেই কিন্তু প্রশ্ন তোলা। সেই জায়গাতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন যে এই সমস্ত প্রশ্ন তোলা নয়, যদি দম থাকে, এক কথায় কোট আনকোট দম থাকে, তাহলে দল ছেড়ে অন্য জায়গায় গিয়ে নিজের যোগ্যতা তোমরা নিজের যোগ্যতা দেখাও। পাশাপাশি তিনি এও বলছেন এই যোগ্যতা দেখাতে গিয়ে যে কজন কথা বলছেন বা বড় বড় কথা বলছেন সবাই ফেল করবে, হারিয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে বলেই আজকে তারা নিজেদেরকে নেতা বলে প্রমাণ করছেন বা বলছেন, বড় বড় কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি বা তৃণমূল কংগ্রেসের সিম্বল ছাড়লে এদের কেউ চিনবে না, এমনটাই কিন্তু মত কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
এই যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মত রাখলেন, তারপরে কি দলের অন্দর থেকে অন্য কোনো মানে কান পাতলে অন্য কোনো মন্তব্য শোনা যাচ্ছে?
দেখো, একটা তো কদিন ধরে একটা টালমাটাল অবস্থা দেখা যাচ্ছিল শাসক দলে, না হলে কখনো হুমায়ুন কবির, কখনো তোমার সৌগত রায়, কখনো ববি হাকিম, কখনো হচ্ছে তোমার Madan Mitra একের পর এক মন্তব্য করছেন, দলের নেতাকে আক্রমণ করছেন, নিজেদের মধ্যে একটা গণ্ডগোল দ্বন্দ্ব শুরু হয়ে যাচ্ছে। কখনো বললাম হুমায়ুন কবির, কখনো Madan Mitra, কখনো সৌগত রায়, কখনো হচ্ছে তোমার ববি হাকিম। একটা বিষয় তোমায় মাথায় রাখতে হবে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটি মন্তব্য করেছিলেন। কি মন্তব্য করেছিলেন? যে আরজিকর কাণ্ডের সময় যেভাবে ডাক্তাররা আন্দোলন করলেন এবং দেখে দেখে টিএমসিপি করে বা টিএমসিপি সমর্থক বা টিএমসিপি উইংস করেন, সেই সমস্ত ডাক্তারদেরকে এক্সপ্লেন করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, যে বিষয়টা তুমি আমার থেকে ভালো জানো। সেই জায়গা থেকে তিনি বলেছেন সেই সময় টিএমসিপির যিনি সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, সে কোথায়? তাকে দেখা যায়নি, তাহলে একদম, তাহলে তাকে কেন ওই পদে রাখা হবে?
তিনি কেন ব্যাট ধরেন?
এই কথা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। এবং তারপরে তিনি বলেছিলেন, বড় প্রশ্ন তুলেছিলেন, যে খবর আমরা দা ওয়ালেও লিখেছিলাম, যে ওর মাথায় কার আশীর্বাদ রয়েছে। এখান থেকে একটা প্রশ্ন আছে, তুমি জানো যে তৃণাঙ্কুর ভট্টাচার্য এই মুহূর্তে অনেকেই মনে করেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ হচ্ছে তৃণাঙ্কুর, এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন বলছেন যে তার মাথায় কার আশীর্বাদ, সেক্ষেত্রে অনেকেই দলের মধ্যে কৌতূহল শুরু হয়েছিল, তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বোঝাতে চাইলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়? তো সেই সময় থেকে এটা শুরু হয়েছিল, কল্যাণ বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছে। পরবর্তী সময় তুমি জানো তৃণাঙ্কুর ভট্টাচার্য তিনিও পাল্টা বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে যে এবার ওর সময় হয়েছে, হয়ে এসছে। সেই জায়গা থেকে আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে মন্তব্যগুলো করলেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ববি হাকিম, সৌগত রায়, Madan Mitra কিংবা হুমায়ুন কবিররা এই মন্তব্যের পর কি প্রতিক্রিয়া জানান সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে আগামী দিনের জন্য, এবং সেদিকে আমাদের নজর থাকবে।
একদমই। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের পর তৃণমূলের আরেক পক্ষ, অর্থাৎ যাদের বিরুদ্ধে বলা যেতে পারে পরোক্ষভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন, তারা কিভাবে এই বিষয় নিয়ে রিয়াকশন দেয় সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।